হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের আলোচনা করব সেটা হচ্ছে D A মামলা 7 তারিখে কি শুনানি হবে, D A মামলার কত নম্বর সিরিয়াল নাম্বারে আছে সুপ্রিম কোর্টে, আগামী 7 তারিখে কি আসার সেটা চান্স আছে, এটা নিয়ে একটু ডিসকাশন করব। 2 নম্বর বলে আরও কতদিন শুনানি হতে পারে, মানে কটা শুনানি হতে পারে, এছাড়াও কতদিনে লাগতে পারে এই শুনানিগুলো সব কমপ্লিট হতে, ফাইনালি কি D A পাওয়া যাবে, এই বিষয় নিয়ে আমি ডিসকাশন করব। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, আমি D A মামলা রিলেটেড এর আগে সেভাবে কিছু ভিডিও বানাতাম না, তো আপনাদেরই কিছু শিক্ষক শিক্ষিকার এই নিয়ে আবদারের ফলে এবং কমেন্ট করার কারণে আমি D A মামলা নিয়ে কিছুটা খবরাখবর নিয়ে আপনাদের এই ভিডিও বানাচ্ছি। যদি এই ভিডিও ভালো লেগে থাকে বা আপনাদের এই রিলেটেড ভিডিও আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই তারা লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি এই ডিএর আপডেট প্রতি সময় প্রতিনিয়ত আপনাদের দিতে থাকবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যেটা হচ্ছে D A মামলা আপনারা জানেন দীর্ঘদিন, আজকে 2 বছরের উপর হয়ে গেল, 3 বছর পর হয়ে গেল প্রায় সুপ্রিম কোর্টে ঝুলছে। 2022 সাল থেকে 22 চলে গেল, 23 চলে গেল, 24 চলে গেল, 3 বছর পার হয়ে গেল, তো 25 চলে এলো। তো সেখানে যদি D A মামলার এখনও শুনানি কমপ্লিট হচ্ছে না, শুনানিই হচ্ছে না, কমপ্লিট তো দূরের কথা। যাই হোক, এর পিছনে কি অভিসন্ধি আছে, কি কারণ আছে জানি না। তো বিষয়টা যেটা হচ্ছে যে আগামী 7 তারিখে একটা ডেট পড়েছে, যেটা গত 6 মাস আগে দিয়েছিল। তো সেই ডেটের একটা যেটা সিরিয়াল নাম্বার পড়ে, মানে ওই দিনের কোন কোন কেস শুনবে, তার মধ্যে এটা সিরিয়াল নাম্বার 45 পড়েছে, যেটা এ যাবৎকালে যত সিরিয়াল নাম্বার ছিল তার থেকে সব থেকে কম। তো সেই অনুসারেও বলছি যে এই দিনকে শুনানিও কিন্তু একটু মানে চাপের মধ্যে পড়তে পারে। 45, যদিও এটা একটা আশার আলো, 50 কোটার মধ্যে আছে, মানে একটা আশার আলো আছে এবং নতুন নিয়ম অনুসারে এটা হওয়ার কথা, সেটা হয়তো শেষের দিকে হলেও কম সময় পেলেও একটা হওয়ার প্রবণতা তৈরি হয়েছে। তবে 100% বলা যাবে না এই মুহূর্তে যে এটা সেদিনকে শুনানি হবেই, কারণ 45-এ পড়েছে মানে এটা আবার হয়তো পিছুতে পারে। যদিও বর্তমানে বিভিন্ন কেসগুলো সুপ্রিম কোর্টে আমরা যেভাবে দেখছি যে দ্রুত শুনানি হচ্ছে, আশা রাখছি যে D A মামলারও দ্রুত শুনানি হবে। আর একটা যেটা বলছি, এটা আর কতগুলো শুনানি হতে পারে, দেখুন যদি 7 তারিখ থেকে শুরু হয় তাহলে 7 তারিখের শুনানির পরে আরও কিন্তু 2-3টে শুনানি এটার মিনিমাম লাগবে, এবং শুনানিগুলো যদি যত দ্রুত সম্ভব হবে বা দ্রুত সম্ভব করবে তার উপর ডিপেন্ড করবে যে নেক্সট যে ডেটটা পড়বে সেটার উপর ডিপেন্ড করছে। কারণ এখন প্রধান বিচারপতি চেঞ্জ হয়েছে, এনার কলাকৌশল, এনার পদ্ধতি অনেক কিছু আলাদা, আগের যেনারা ছিলেন তিনাদের পদ্ধতি ছিল আলাদা। তো এখানে যদি তিনাকে একটুখানি হাইলাইট করা যায় বা এটাকে গুরুত্ব দিয়ে শোনার কথা বলা হয়, আমার মনে হয় সেটা বেটার হবে। এবং আশা করি যারা D A মামলার সঙ্গে যুক্ত আছেন, সংগ্রামী যৌথ মঞ্চ বা আদার্স বিভিন্ন যারা পার্টি আছে, তারা ব্যাপারটাকে অবশ্যই হাইলাইট করবে এবং দেখবে।
কারণ তদবির না করলে কিন্তু কোনো কিছু সফল হওয়া যায় না। তো সেই হিসেবেই আশা করি সেই বিষয়গুলো দেখে নিয়ে সিদ্ধান্ত নেবে এবং আমি ম্যাক্সিমামটাই ধরে নিচ্ছি আগামী 25 সালের মধ্যে বা আগামী এক বছরের মধ্যে D A মামলার ফাইসাল্লা হবে। যদিও যদি কপাল ভালো থাকে এবং এটা নিয়ে যদি প্রধান জাজ এটা নিয়ে ভাবেন, তাহলে আগামী 6 মাসের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে। ম্যাক্সিমামটা ধরে রাখুন যে 25-এর মধ্যে D A মামলার সমাধান হতে চলেছে। তাহলে আরও কতদিন লাগতে পারে সেটাও আপনাদের বলে দিলাম। ফাইনালি কি D A বাড়বে? দেখুন, এর আগে অলরেডি এই D A মামলা তো আজ থেকে চলছে না। এর আগে এখানে যে কর্মচারীদের আদালত D A, সেখানে জয় লাভ হয়েছে, সেখান থেকে হাইকোর্টের সিঙ্গেল ডিভিশন বেঞ্চে জয় হয়েছে, সেখান থেকে সুপ্রিম কোর্টে গেছে। তো এটা হচ্ছে হকের দাবি, তো এখানে D A দিতে বাধ্য এবং সেটা হয়তো ডিলে করতে পারে, কিন্তু দেবো না, দিতে দেবো না এরকম মন মানসিকতা কখনো করতে পারবে না। যদি না সেরকমই কোনো যুক্তিতর্ক থাকতো তাহলে এতগুলো কোর্ট কিন্তু ক্যান্সেল করতো না। যদিও সেটা সুপ্রিম কোর্ট যদি চায় সেটাকে ডিলে করা, সেটা পার্সেন্টেজ না দেওয়া, বা যদি বলে D A দেবে না, সেটা আলাদা কথা, কিন্তু এটা হচ্ছে আমি যুক্তিতর্ক বা নিয়ম কানুনের কথা বলছি। আশা রাখছি যে D A পাওয়া যাবে। এবার সেটা কিভাবে কতদিনে সেটা সুপ্রিম কোর্ট ডিসাইডেড নেবে, যে একবারে দেবে কিনা একটা পাটে পাটে দেবে কিনা। যদি বলে যে না রাজ্য সরকারের সত্যি করুণ অবস্থা, তাহলে এখন D A দেওয়ার দরকার নেই, সেটাও বলতে পারে। তো সেটা সময় কথা বলবে। তবে আমার যদি ব্যক্তিগত অভিমত ভাবেন তাহলে আমি বলবো অবশ্যই D A পাওয়া যাবে এবং সেটা ফুল পাওয়া যাবে, যেটা প্রাপ্য সেটাই পাওয়া যাবে। ওকে, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি এই রিলেটেড আর কারো কোনো কিছু তথ্য জানার থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।